অপরিচিত অতিথি। এক ধনী ভদ্রলোক তার বাড়িতে এক বিরাট ভোজসভার আয়োজন করেছিলেন। তার এক প্রিয় বন্ধুকেও নিমন্ত্রণ বাড়িতে আমন্ত্রণ করেছিলেন। প্রথম জীবনে খুব গরিব থাকলেও কঠোর পরিশ্রম করে পরে তিনি শহরের অন্যতম ধনী লোক হয়েছিলেন। বড়লোক হয়ে যাওয়ার পরেও তিনি তার প্রথম জীবনের কথা ভোলেননি। তার এই প্রিয় বন্ধুটি তার সেই প্রথম জীবনেরই বন্ধু। লক্ষ্মীর কৃপা এর ভাগ্যে জোটেনি। গরিব হলেও বড়লোক বন্ধুর কাছ থেকে কোনো রকম আর্থিক সাহায্যও কখনো তিনি নিতে রাজি হননি, যার জন্য তার বড়লোক বন্ধুটি তাকে এত ভালোবাসতেন। ধনী ভদ্রলোকটির মতো এই গরিব বন্ধুটিরও একটি পোষা কুকুর ছিল। গরিব বন্ধুর পোষা কুকুরটির সঙ্গে তার বন্ধুত্ব ছিল। তাই সেদিন যখন ধনী ভদ্রলোকের পোষা কুকুরের সঙ্গে তার বন্ধুর কুকুরের দেখা হয়ে গেল, তখন পোষা কুকুরটি তাকে নিমন্ত্রণ করে নিজেদের বাড়িতে নিয়ে এলো। বন্ধুটির কুকুরটি এরকম একটা নিমন্ত্রণ পেয়ে আনন্দে আত্মহারা। রান্নাঘর থেকে ভোজসভার জায়গায় থরে থরে সুখাদ্য বয়ে নিয়ে আসছে দেখে তো সে জিভ চাটতে চাটতে নিজের মনেই বলে উঠল, আহা, কি গন্ধই না ছেড়েছে, প্রাণ জুড়িয়ে গেল। যতটা পারা যায় আজ পেট পুড়ে খেয়ে নিতে হবে। কুকুরটা মনের আনন্দে লেজ নেড়ে যাচ্ছিল। হঠাৎ রাঁধুনিটির নজরে পড়ে গেল কোথাকার কে একটা বাইরের উটকো কুকুর ভেতরে ঢুকে পড়েছে। সঙ্গে সঙ্গেই কুকুরটার পা ধরে তুলে তাকে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিল রাঁধুনি। চেঁচাতে চেঁচাতে রাস্তা দিয়ে তাকে ছুটে দেখে যেতে আশপাশের কুকুরগুলো দৌড়ে এসে ওকে জিজ্ঞাসা করলো, ওহে, বড়লোকের বাড়ির নিমন্ত্রণ কেমন খেলে? একটু বিষণ্ণ হাসি হেসে কুকুরটি জবাব দিল, এত সিরাজি টেনেছি যে নেশার চোটে বুঁদ হয়ে আছি। কোন দিক দিয়ে কিভাবে যে নিমন্ত্রণ বাড়ি থেকে বেরিয়ে এলাম সেটাই বুঝে উঠতে পারছি না। তো অপরিচিত অতিথির ভাগ্যে লাঞ্ছনাই জোটে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।